গাইস, এইখানে কিন্তু আমি গাড়ি নিয়ে সোজা চলে আসি কিছু বক্স খোলার জন্য, কারণ জোন কিন্তু মোটামুটি অনেকটাই ছোট হয়ে গেছে। আর এইখান থেকে কিন্তু কিছু বক্স খোলার পরে আমার টিমমেটকে রিভাইভ দিতে যাই, কারণ আমাদের টিমমেট কিন্তু মরে যায়। আর এইখানে কিন্তু আমি সোজা রিভাইভ দিতে আসি, আর রিভাইভ দেওয়ার পরে কিন্তু আমি সোজা সেফ জোনে চলে যাব, কারণ জোন কিন্তু অনেকটাই দূরে। আর আমি কিন্তু সেফ জোনে চলে আসি। আর এখানে কিন্তু আমি টোকেন চাইতে আসি, বাট একজন কিন্তু টোকেন দিয়েছে মাত্র পাঁচশো টোকেন, কারণ তার কাছে কিন্তু কোনো টোকেনই নেই। আর এইখান থেকে কিন্তু আমি টোকেনটা নিয়ে আবার রিভাইভ দিতে যাইতেছি, কারণ আমাদের কিন্তু আবারও একটা প্লেয়ার মরে যায়। আর আমি কিন্তু তাদেরকে রিভাইভ দিতে যাইতেছি, বাট বাট দেখো ওইদিকে কিন্তু আরও একটা প্লেয়ার মরে গেছে। আর এই দিক থেকে কিন্তু আরেকটা এনিমি দেখো আমার গাড়ির অবস্থা কিন্তু অনেকটাই খারাপ বানাই দিছে। আর যেইভাবে হোক আমি কিন্তু সোজা তাদেরকে রিভাইভ দিতে যাইতেছি। আর জোন দেখো ভাই মোটামুটি কিন্তু অনেকটাই ছোট হয়ে গেছে। আর এইখান থেকে কিন্তু আমরা সবাইকে রিভাইভ দিয়ে দেই, আর রিভাইভ দিতে না দিতে কিন্তু আবারও দুইটা প্লেয়ার মরে যায়। আর আমি কিন্তু তাকে আবার রিভাইভ দিয়ে দেই, আর রিভাইভ দেওয়ার পরে কিন্তু আমি সোজা সেফ জোনে চলে আসলাম। আর সেফ জোনে আসার পরে কিন্তু এখান থেকে গাড়ি থেকে নেমে যাই, কিন্তু গাড়ি থেকে নামার পরে কিন্তু সামনে এনিমি ছিল। আর দেখো আমাকে কিন্তু অনেকটাই ড্যামেজ দিয়ে দেয়। আর বাট দেখো ভাই এখন কিন্তু এক নম্বরের পিছে একটা গোলো মারছিল, তার জন্য বেঁচে গেছে। আমার ক্যারেক্টার দিয়ে আটকাই দিছে, বাট এক নাম্বারকে কিন্তু মেরে দিছে। আর এইখান থেকে কিন্তু আমাকে যেভাবে হোক মানে বাইর হতে হবে, তার জন্য কিন্তু আমি সোজা গাড়ি নিয়ে চলে যাইতেছিলাম। বাট এইখানে আরও একটা এনিমি ছিল। আর এখান থেকে কিছু ঘোরাঘুরির পরে দেখলাম গাড়ির অবস্থা অনেকটাই খারাপ, তার জন্য আমি গাড়ি চেঞ্জ করতেছিলাম। বাট দেখো এনিমিটা কিন্তু আমাকে মেরে দেয় এবং ফাইনালি তাদের BOOYAH হয়ে যায়।